হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি কি নিয়ে এসছো বাড়ি থেকে?
ফল টল বসে আর বাতাসা ধূপকাঠি টাঠি সব নিয়ে এসছি, ফুল নিয়ে আসলেই হোক।
হ্যাঁ,
ফুল ইয়ে।
অজয় কই?
নমস্কার বন্ধুরা, চলে এলাম জলেশ্বর মন্দিরে। এটা অনেক দিন থেকে আমার ইচ্ছা, আসবো আসবো করে আসা হয় না, ফাইনালি চলেই এলাম।
আমি যাও, তুমি এখানে রেখে যাও।
বন্ধুরা চলে এসেছি, এই যে পুকুরে এসেছি, পুকুর থেকে জল নিয়ে জল নেব।
জোরে বলো,
ছোট্ট একটা ঘটি নিয়ে এসেছি, জানি না প্রথমবার এসেছি, বুঝতেই পারিনি এখানে কিভাবে কি করে কিভাবে কি করে।
লজ্জা পাচ্ছ নাকি? জোরে বলো।
চলো, এই যে এই যে জল নিচ্ছি। ওখানে জল পাওয়া যাচ্ছে, কিন্তু আমি বাড়ি থেকে ছোট্ট একটা ঘটি নিয়ে এসেছি। এখান থেকে এই পুকুরের জল তো শুদ্ধ জল, এর এর এরপরে আর কোনো জল হয় না বন্ধুরা। এই জল দিয়ে ঠাকুরকে দেব।
এই কই মা জল দিচ্ছে, আরে পুরো মুখে ওকে জল দিয়ে দিয়েছে।
রোড, ওখান থেকে পুরো ওই রোডটাই যশোর রোড, বিমানবন্দর যে রোডটা ওইটাই যশোর রোড।
এই যে বন্ধুরা লাইনে পুরো দেখো কত লাইন পড়ে গেছে,
ওখান থেকে এখান থেকে বিমানবন্দর ধরো তোমার তিরিশ কুড়ি পঞ্চাশ কিলোমিটার।
লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমবার এসছি বন্ধুরা, কিন্তু জায়গাটা খুব ভালো, খুব বড় এরিয়া।
বলছি কি বসতি বলছি বসবো, বলছে ঘটি নিয়ে পড়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, জলেশ্বর মন্দিরে চলে এসেছি, তোমরা দেখলে। আর এই যে ভিতর থেকে ভিডিওটা করতে দিচ্ছে না, বাইরে থেকেই করলাম।
খুব বড় এরিয়া বন্ধুরা, তোমরা পারলে কে আসবে জলেশ্বর মন্দিরে, খুব সুন্দর। বন্ধুরা এখানে যারা মানত করা তাদের এইগুলো সব বাঁধা, এগুলো বেঁধে রেখেছে।
এই তাকাও।